এম কে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ বেলা দুটো থেকে পশ্চিমবঙ্গ Urdu academy তে মিট the genius নামে একটি কনফারেন্স অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kolkata র সিনিয়র আইনজীবী ও অ্যাডভোকেটরা ও বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা। এই সংগঠনের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিকে সংবর্ধনা দেওয়া হয়। আগত সকলের হাতে ইসলাম ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফের বাংলা অনুবাদ তুলে দেওয়া হয়। তবে সংগঠনের উদ্দেশ্য এবং লক্ষ্য কি এ বিষয়ে জানতে চাওয়া হলে তারা জানান।
মিনিমাম যত কম ব্যয়ে মানুষকে আইনে পরিষেবার দায়রার মধ্যে আনা যায় তার চেষ্টা করব। মানুষ যত সঠিক পরামর্শ পায় তার জন্যে আমাদের একশো শতাংশ ভূমিকা থাকবে। এবং পশ্চিমবঙ্গে যত সাব ডিভিশন আছে, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন প্রতিটা সাব ডিভিশনে যেন এম কে অ্যাসোসিয়েটসের একটা করে শাখা ব্রাঞ্চ থাকে যেন।
আজকের দেশ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে মানুষ আইনের দরজায় যায় এবং বিভিন্ন সময় আমরা দেখেছি আইন মানুষকে সাহায্য করে, কিন্তু ভুলবশত হোক বা কারো প্ররোচনার মাধ্যমে আইনটা তাদের কাছে জটিলতা হয়ে যায়, জটিলতার শিকার হয়। তাই আইনি জটিলতা মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এবং এই ঝঞ্ঝাট এবং জটিল সমস্যাগুলোকে সরল করার উদ্দেশ্যে শুধু Kolkata হাইকোর্ট নয়, আমাদের ফার্মে বিভিন্ন এমিনেন্ট লয়ার আছে যারা বিভিন্ন সেক্টরে কাজ করে, high court, city court, Bankshall court, আপনার ল্যাট স্যাট থেকে শুরু করে বিভিন্ন কোর্টে আমাদের এমিনেন্ট লয়াররা কাজ করেন। আমরা চাই সাধারণ মানুষ আইনের যে একটা ভয় থেকে বেরিয়ে এসে আইনের যোগ্য পাওনা বুঝে পায় এবং আইনিভাবে তারা যেন সমস্ত রকম সাহায্য পায়, তার জন্য আমরা সকল সদস্য মিলে চেষ্টা করব মানুষের কাছে পৌঁছে যাওয়া।
Kolkata Urdu academy তে আমরা দেখতে পাচ্ছি যে মিট the genius একটি অনুষ্ঠান করলেন এম কে অ্যাসোসিয়েট। তো এই বিষয়ে আজকের আজকের এখানে যারা অতিথি হিসাবে এসেছিলেন, যারা এখানে দর্শক হিসাবে এসেছিলেন, শ্রোতা হিসাবে এসেছিলেন, আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো আজকের এই অনুষ্ঠান এসে আপনার কেমন লাগলো?
আজকে অনুষ্ঠানে আমার খুবই ভালো লেগেছে এবং প্রথমে আমি সাধুবাদ জানাই অ্যাডভোকেট মাসুদ করিম সাহেবকে যে উনি এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন এবং প্রত্যেকটা মানুষকে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা ওর অতিথি হিসেবে এসছেন, যেভাবে উনি প্রত্যেককে সম্মানিত করেছেন, এর জন্য ওনাকে সাধুবাদ মাসুদ করিম সাহেবকে। এবং আরও একটা বিষয় খুব ভালো লেগেছে আমার, যে প্রত্যেকটা মানুষকে উনি হাতে স্মারক তুলে দিয়েছেন।
এখানে এসে জানলাম যে এখানে এই ল ফার্মটা খুবই নিডি লোকদেরকে আহ, আহ, হেল্প দিচ্ছে, তাহলে এটা তো খুবই ভালো। আর এখানে আমরা দেখলাম যে অনেক লয়ার্স বা জাজকে সম্মান দেওয়া হয়েছে, সেটা দেওয়াও উচিত। কেন আমরা অনেকে যা প্রফেশনে আছি, আমরা কি চাই? আমরা চাই যে আমাদের সম্মান হোক, বা টিচার হোক বা ডক্টরস হোক বা লয়ার্স হোক। So this is very good initiative from their part and I am very help I mean very much happy that I am part of this. So ধন্যবাদ, thank you.
আজকের অনুষ্ঠানটা আহ, এটা একটা দারুণ প্রচেষ্টা আর আইনি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য, মানে অ্যাকচুয়ালি লিগেল লিগেল সলিউশন নেটওয়ার্ক একটা সংগঠন টাইপের প্রচেষ্টা যেটা করা হচ্ছে, সেটা আগামী দিনে প্রচুর মানুষকে যাতে তারা স্বল্প ব্যয়ে ভালো পরিষেবা পেতে পারে। কারণ আহ, আইন সম্বন্ধে প্রচুর ভয় আছে সাধারণ মানুষের মধ্যে। মেন উদ্দেশ্যটা হচ্ছে এর যে ভয়টাকে কাটিয়ে তারা যেন তাদের ন্যায্য ন্যায়টা যেন তারা পায়।
থেকে শেষ পর্যন্ত ভালোই লাগলো। আর দ্বিতীয়ত হচ্ছে এদের প্রচেষ্টাটা খুবই ভালো, আর মানুষের কাছে আরও ডে বাই ডে এটা আরও পৌঁছাবে এবং মানুষরা সুস্থভাবে পরিষেবাটা পাবে আইনের, এবং প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে সম্মান দিয়েছেন এমকে অ্যাসোসিয়েশন, এবং আমার এটা দেখে খুবই ধন্য মনে করছি এবং এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমি আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।
আপনার নাম কোথা থেকে?
আমি হচ্ছি অভিজিৎ দাস, আমি একজন প্রফেশনাল আর্টিস্ট।
আপনার কেমন লাগলো আজকে এই অনুষ্ঠান?
প্রোগ্রাম খুবই ভালো লেগেছে, খুব সৎ প্রচেষ্টা এবং সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নেই। এই যে প্রচেষ্টা, এখানে রং, জাতি, বর্ণ কিছু হয় না। আমাদের পরিচয় একটাই, মানুষ। আর আমাদের পরিচয় হলো আমরা আইনি পরিষেবা যাতে সঠিকভাবে পাই। আমি এম কে অ্যাসোসিয়েটসের সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য।
আপনার নাম কোথা থেকে?
Soumen Chakraborty, professional photographer connected with I C C.
ধন্যবাদ।
Kolkata থেকে ক্যামেরায় জেসমিনা পারভিনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM News.